মহাভারত নতুন করে লেখা হলে virat kohli নিশ্চিতভাবে থাকবেন দেবতার আসনে। সেই দেবতার চোখে কিনা জল, ভাবা যায়? ওয়ানডে ও টি-20 বিশ্বকাপ জেতার পরও কাঁদেননি বিরাট। অথচ মঙ্গলবার রাতে তিনি আর আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেন না, অশ্রু বিসর্জন করলেন শিশুর মতোই। 18 বছর পর অবশেষে মাস্টার ব্যাটসম্যান যে জিতেছেন বহু আরাধ্য আইপিএল শিরোপা, এমন রাতে তো দেবতার চোখেও জল মানায়। ভারতীয় ক্রিকেটের রাজা বিরাটের সাদা বলের ক্রিকেট ক্যারিয়ারে নেই কোনো অপ্রাপ্তি, জিতেছেন সম্ভাব্য সকল বৈশ্বিক শিরোপা। তবে গ্রিক দেবতা অ্যাকিলিসের যেমন একমাত্র দুর্বলতা ছিল অ্যাকিলিস হিল, তেমনি বিরাটেরও সাদা বলে একমাত্র অপ্রাপ্তি ছিল আইপিএল শিরোপা। অবশেষে সে অপূর্ণতাও পূর্ণ হল। বিরাটের ক্যারিয়ারের প্রথম আইপিএল শিরোপাটা এলো দারুণ সব মুহূর্ত, স্থান এবং সমীকরণকে সাক্ষী করে। এই আসরে কখনোই দল না বদলানো একমাত্র ক্রিকেটার তিনি। আইপিএল ইতিহাসের প্রথম আসর থেকেই বেঙ্গালুরুর হয়ে খেলছেন তিনি, নিজের ট্রেডমার্ক 18 নম্বর জার্সি গায়ে দিয়েই। অবশেষে আইপিএলের 18তম মৌসুমে এসে তার শিরোপা খরা কাটল, তাও আবার আহমেদাবাদ স্টেডিয়ামে, যেখানে বছর দেড়েক আগে ওয়ানডে বিশ্বকাপের শিরোপা হাতছাড়া করেছিলেন স্বদেশি সমর্থকদের কান্নায় ভাসিয়ে। সমর্থকরা গত রাতে আবারও অশ্রু বিসর্জন করলেন, তবে সেটি আনন্দের। হাই ভোল্টেজ ম্যাচে টসে জিতে আগে ব্যাটিংয়ে নেমে দ্রুত রান তুলতে গিয়ে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বেঙ্গালুরু। 16 রানে ফিরেন ভয়ঙ্কর ওপেনার ফিল সল্ট। বিগ ফাইনালে 35 বলে 43 রান করে থামতে হয় বিরাটকে, অথচ গোটা আসরে তার স্ট্রাইক রেট ছিল ঈর্ষণীয়। মায়াঙ্ক আগারওয়ালের 24, রজত পাতিদারের 26, লিয়াম লিভিংস্টোনের 25 এবং জিতেশ শর্মার দ্রুতগতির 24 রানের ইনিংসে শেষ পর্যন্ত 9 উইকেটে 190 রানের সংগ্রহ গড়ে আরসিবি। জবাবে দারুণ শুরু করে পাঞ্জাব। মনে হচ্ছিল প্রথম শিরোপাটা সময়ের ব্যাপার। তখনই 43 রানের সময় বেঙ্গালুরুকে প্রথম ব্রেক থ্রু এনে দেন জশ হ্যাজেলউড। তবে কোহলিদের এই শিরোপা জয়ের মূল নায়ক কুনাল পান্ডিয়া। ইনিংসের মাঝে বোলিং করে 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 2 উইকেট তুলে নেন এই অলরাউন্ডার। অন্যদিকে দলীয় রান 100 ছোঁয়ার আগে কাপ্তান শ্রেয়াস আয়ারকে হারিয়ে মহাঝামেলায় পড়ে পাঞ্জাব। তবে সেখান থেকে অতি মানবীয় এক ইনিংস খেলেন শশাঙ্ক সিং। তবে সেটি পাঞ্জাবকে প্রথম শিরোপা এনে দেওয়ার জন্য যথেষ্ট ছিল না। লক্ষ্য থেকে 6 রান দূরে থামে তাদের তরি। দ্বিতীয়বার ফাইনাল খেলেও হারতে হয় দলটিকে। অন্যদিকে চতুর্থবারের চেষ্টায় সফল বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে এর আগে নেতৃত্ব দিয়েছিলেন Rahul Dravid, Anil Kumble, Kevin Pietersen, Virat Kohli এবং এবি ডিভিলিয়ার্সের মতো হেভি ওয়েট অধিনায়করা। অথচ সে দলটা কিনা আইপিএলের প্রথম শিরোপা জিতল রজত পাতিদারের মতো অখ্যাত এক অধিনায়কের হাত ধরে। একেই মনে হয় বলা হয় ক্যাপ্টেন্স লাক।
এ ম্যাচ দেখতে মাঠে ছিলেন প্রায় 1,32,000 দর্শক। সাবেক নামিদামি ক্রিকেটার থেকে শুরু করে উপস্থিত ছিলেন বলিউডের বহু তারকা। মাঠে সস্ত্রীক উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তাছাড়া ছিলেন বিশেষ দুইজন মানুষ, কোহলির আরসিবির সাবেক দুই সতীর্থ মিস্টার 360 খ্যাত এবি ডি ভিলিয়ার্স ও ইউনিভার্সাল বস ক্রিস গেইল। রবি ঠাকুরের হৈমন্তী গল্পে অপু হৈমন্তীকে পাওয়ার পর বলেছিলেন, আমি পাইলাম, আমি ইহাকে পাইলাম। ক্যারিয়ারের প্রথম আইপিএল শিরোপা স্পর্শ করে কোহলিও কি তেমনটাই বলেছিলেন অন্তর্যামী হয়ে, তা অবশ্যই জানার উপায় নেই। নাভিদ হাসান, সোনালি নিউজ।